হাই এভরিওয়ান, আমার কাছে এসেছে আজকে একটা nykaa parcel. This is my nykaa parcel. So আমি এটাকে আনবক্স করব, আর আমি ভাবলাম যে তোমাদের সাথে তোমাদের সামনে শেয়ার করি। অ্যাকচুয়ালি আমাদের, তোমার, আমার সবারই পছন্দের লিপস্টিক অনেকগুলো অর্ডার করেছি আর কি। সো নীল আমাকে এটা একটা দিওয়ালি গিফট দিল, যেহেতু দিওয়ালিতে ধনতেরাসে এবার আমি আর সোনার গয়না কিছু কিনবো না, because কয়েকদিন আগেই আমি একটা লম্বা হার বানিয়েছি নীলের থেকে আমার সেকেন্ড অ্যানিভার্সারি উপলক্ষে। তো এই জন্য ধনতেরাসে আর মানে আর বানাবো না বা সোনার জিনিস কিছু কিনবো না। তাই সোনার জিনিস না কিনে nykaa থেকে অনেকগুলো লিপস্টিক অর্ডার করেছি, স্কিন কেয়ার অর্ডার করেছি, আরও দুটো প্রোডাক্ট আছে যেগুলো পরে আসবে। সো আমি একটু আনবক্স করছি, এটা একটু বড় ভিডিও হতে পারে, বাট প্লিজ দেখো, ওকে? সো এই যে আমার nykaa parcel, এটাকে আমি এখন কাটবো। এইটুকুনি। কখনো কখনো ওরা দুটো প্রোডাক্টের জন্য বিশাল বড় বক্স পাঠায়, কখনো কখনো ওরা ছখানা প্রোডাক্টও এইটুকুনি বক্সে ধরিয়ে পাঠিয়ে দেয়। আমার নতুন লিপস্টিকের কার্টে অনেকগুলো লিপস্টিক অ্যাড হলো আবার। আমি তোমাদের এক এক করে দেখাই। যা যা প্রোডাক্টের লিঙ্ক লাগবে please do comment down below. এই হচ্ছে বিল। এবার এখানে সমস্ত প্রোডাক্ট আছে যেগুলো আমি তোমাদেরকে বসে বসে দেখাবো। এটা হচ্ছে কজারেক্সের স্নেল মিউসিন। সো এটা আমার শেষ হয়ে গিয়েছিল, আমি এটা আবার অর্ডার করলাম। এইখানেই আছে আমার স্নেল মিউসিনের খালি, এটা আমার খালি কৌটোটা স্নেল মিউসিনের, আর এটা আমার রিপারচেস। ওকে, আমার যেহেতু স্কিনের অবস্থা খুব খারাপ হয়েছে, সো সেই জন্য একটু স্কিন কেয়ার করতে হবে। ওকে, স্কিনের স্পট প্যাচ নিয়েছি, যেহেতু আমার অনেকগুলো পিম্পলস হয়েছিল, সুতরাং আমি এরকম পিম্পল প্যাচ অর্ডার করেছিলাম, পিম্পল স্পট প্যাচ, যেগুলো আমি এই পিম্পলগুলোর ওপর বসিয়ে দিতে পারি। এই একটা, এটা 60 না 70 রুপিস নিয়েছে nykaa এটা। ওকে, এবার লিপ শেড, মিস ক্লেয়ারের লিপ শেড অর্ডার করেছি। সো শেড, এবং যদি আমার এই শেড যদি পছন্দ, এবার যেই শেডটা আমি অর্ডার করেছি সেই শেড যদি তোমাদের পছন্দ হয় তাহলে কমেন্ট করতে পারো, আমি লিঙ্ক পাঠিয়ে দেবো তোমাদের প্রত্যেকটা শেডের ইন্ডিভিজুয়াল, ঠিক আছে? ওয়াও, এটা একটুখানি পিঙ্কিশ। আমার পিঙ্ক লিপস্টিকগুলো পাচ্ছিলাম না, মানে হয়তো শেষই হয়ে গেছে, সেটা আমার খেয়াল নেই। সুতরাং আমি দু ধরনের লিপ শেড পিঙ্কে অর্ডার করেছি from the brand Miss Claire. So এটা আমি মিস ক্লেয়ারের আগেও অনেক লিপশেড অর্ডার মানে ইউজ, আমি মিস ক্লেয়ারের আর কি অনেক লিপশেড অলরেডি ইউজ করেছি, আমার বেশ ভালো লাগে, সুতরাং তাই আবারও অর্ডার করেছি। তো সবার প্রথমে তো আমি একটুখানি লিপস্টিকের সোয়াচ দেবো ঠোঁটের মধ্যে।
সো এটা এখন একটু শোকাবে। এটা হচ্ছে একটা প্রপার একটুখানি ডার্ক স্কিনদের জন্য একটা পিঙ্ক লিপ শেড, এটা একদম প্রপার পিঙ্কই লাগছে। সো এটা হচ্ছে সেই লিপ শেডটা, বেশ সুন্দর লাগলো। এটার পর আর কোনো পিঙ্ক আমি পরবো না। আমি আরেকটাও পিঙ্কের শেড অর্ডার করেছি, এটাও from the brand Miss Claire. So এটা একটুখানি ডার্ক টোনের পিঙ্ক লিপ শেড। আমি যেহেতু প্রপারলি লিপস্টিকের সোয়াচ নিচ্ছি সেহেতু আমি প্রত্যেকটাই নেবো। দাঁড়া, এবার এটাকে একটু তুলে ফেলবো। এটা উইদিন সেকেন্ড ইয়ে করে গেল, সেটেল করে গেল, আর ট্রান্সফার হয়নি, কিছুই ট্রান্সফার হয়নি। ভীষণ ওয়েটলেস লাগছে। তুলে ফেলবো। ঠিক আছে, এবার আমি পরের লিপ শেডটা লাগাবো। এটা হচ্ছে পরের আরেকটুখানি ডার্কের লিপ, মানে আরেকটু ডার্ক কালারের পিঙ্ক লিপ শেড এটা। আমার পিঙ্ক ছিল না, আমার পিঙ্ক ছিল না বলে আমি পিঙ্কের 2-3 রকম শেড অর্ডার করে ফেলেছি, ঠিক আছে। আর নীল দিচ্ছে, সুতরাং লে লো। আর যদি তোমাদের কোনো প্রোডাক্ট এর মধ্যে থেকে পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের লিঙ্ক পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। একটুখানি ডার্ক আরও মনে হয়, এটা আরও সুন্দর। এটা কিরকম পিঙ্ক বলো তো? এটা হচ্ছে একটুখানি বেরি পিঙ্ক, এটা প্রপার পিঙ্ক না, এটার আগেরটা ছিল প্রপার পিঙ্ক, আর এটা একটুখানি বেরি পিঙ্ক কালার, মানে এটা হচ্ছে ওয়াইনিশ পিঙ্ক, ঠিক আছে। এটাও ভালো, বাট এটার থেকে আগের পিঙ্কটা বেশি সুন্দর। এটাও বেরি পিঙ্ক, এটা আরেকটু সেটেল ডাউন করুক তারপরে ভালো লাগবে। সুতরাং হাতে সোয়াচ দিলে না ঠিক বোঝা যায় না যে ফেসে কিরকম লাগছে, আর আমার ফেসে তো অবভিয়াসলি দেখো পিম্পল পুরো বোঝা যাচ্ছে, ঠিক আছে। সুতরাং কোনো রকম মেকআপ তো নেই, বুঝতেই পারছো, শুধু লিপস্টিক আছে। আর এটা হচ্ছে মার্সের একটা লিপশেড, ঠিক আছে। এটা আমি প্রথম মার্সের কোনো ক্রেয়ন লিপশেড অর্ডার করেছি, তো দেখি এটা কিরকম আমার ঠোঁটে লাগবে। নীল এখন ঘরে নেই, ও বাইরে গেছে, সুতরাং ওকে দেখাতে পারলাম না যে লিপস্টিকগুলো পরে কেমন লাগছে। পরে দেখলে না বোঝা যাবে, মানে বোঝে না যে এটাই ও দিয়েছিল বা দেয়নি এরকম। এটা উঠিয়ে ফেলি এবার।
তো এরপরে আমি মার্সের লিপশেডটা আর কি একটুখানি লিপে অ্যাপ্লাই করে দেখবো কেমন লাগছে আমাকে। মার্সের প্রত্যেকটা লিপশেড প্রচণ্ড বেশি পিগমেন্টেড হয়। একজনের স্কিনে ধরো একটা সেম লিপশেড এক এক রকম লাগে, সুতরাং আমার ফেসে যেটা স্যুট করছে সেটা নাও হতে পারে তোমার স্কিনে স্যুট করছে, বা আমার স্কিনে যেটা স্যুট করছে না হয়তো সেটা তোমার স্কিনে আরও বেটার স্যুট করলো। সুতরাং অনেকজনের ভিডিও দেখে তারপরে কোনো লিপশেড পারচেস করবে, ঠিক আছে? ব্রাউনিশ নিউড কালার, একটু ব্রাউন কালারটা বেশি আছে এর মধ্যে। এরকম আমার কাছে একটা সুগারেরও লিপস্টিক আছে, প্রায় কাছাকাছি শেড। এটা দেখো, মানে ক্যামেরাতে কিছু বোঝাই যাচ্ছে না যে আমি কোনো লিপশেড পরে আছি। এটা প্রচণ্ড একটা নিউড কালার, বাট আমি যখন এটা মেকআপ করি, মানে ফেসে যদি ফাউন্ডেশন, কনসিলার এগুলো দিয়ে তারপরে পরি, তখন এই কালারটা আরও ভালো ফুটে উঠবে, আরও ভালো লাগবে। বাট এখন দেখো কিছু সেরকম হচ্ছে না, মনে হচ্ছে একটা একদম প্রপার পিঙ্কিশ নিউড পরেছি, মানে পিঙ্কিশ ব্রাউন নিউড পরেছি। এটা কিন্তু হালকা একটু ট্রান্সফার হলো, বাট খুব বেশি না, মানে ক্রেয়ন হিসাবে কিন্তু খুব একটা বেশি ট্রান্সফার করলো না। সো আজকের এই প্যাকেটটাতে এই কটা জিনিস এসে, দুটো মিস ক্লেয়ারের লিপশেড আর একটা মার্সেল লিপশেড, মার্সি তো এটা, মার্সেল লিপশেড, আর একটা কজারেক্স স্নেল মিউসিন, অ্যান্ড একটা হচ্ছে pimple patch. That's it. Next দিন মানে মেবি থার্সডে আসবে আমার সেকেন্ড পার্সেলটা। তোমরা যদি কেউ দেখতে চাও সেই সেকেন্ড পার্সেলে দুটো জিনিস কি এলো, তার জন্য আমাকে কমেন্ট করো, আমি ভিডিওটা ক্রিয়েট করে পোস্ট করবো। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার nykaa-র এই বক্সটাকে আনপ্যাক করা শেষ হলো। Okay, bye.